বিশ্ববিদ্যালয়ের বিগত ছয় থেকে সাত বছর এই সময়টাতে সবচেয়ে বেশি ছাত্রলীগের যারা মার খেয়েছে তারা হলাম আমরা, এবং আমি নিজেও ছাত্রলীগের অসংখ্যবার মার খেয়েছি। আমি আটবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, ছাত্রলীগ আওয়ামী লীগের চারবার গ্রেপ্তার হয়েছি, দুইবার ছয় মাস সাত মাস জেল কেটেছি, সলিটারি কনফাইনমেন্টে আমি জেল কেটেছি। মোদী বিরোধী আন্দোলনের সময় জাতীয় নির্বাচনের আগে ফেসিবাদ বিরোধী ছাত্রলীগের ঘোষণা দিয়ে বারোটা মামলা ছিল আমার নামে, এবং সেই জায়গায় আমার অবস্থানটা অবশ্যই দৃঢ় থাকবে। এই ডাকসু নির্বাচন যেন কোনোভাবেই আবার ছাত্রলীগের পুনরুত্থানের বা পুনর্জীবনের কোনো প্রক্রিয়া বা মাধ্যম এটা না হয়ে ওঠে। সেখানে আমার আমার অবস্থান যেটা, সেটা হচ্ছে যে বিগত সময়ে যারা গুরুতর অপরাধ করেছে, ফৌজদারি অপরাধ করেছে, আমরা তো সেই অভিযোগগুলো তাদেরকে দিয়েছি। এস এম হলের যে ঘটনা ছিল দুই হাজার উনিশ সালের ডাকসুর, আমরা তো সেই সময় ভিকটিম, আমি নিজেই সেইখানে ভিকটিম হয়েছি, আমরা অনেকেই সেখানে ভিকটিম হয়েছি, সাক্ষী, আমি নিজেই সাক্ষী। সেখানে নুরুল হক নূর, তৎকালীন ডাকসুর ভিপি নূর ভাইকে সেখানে মবের ভিতরে ঢুকিয়ে কিলানো হয়েছে, গুছানো হয়েছে, আক্তারকে কিলানো হয়েছে, গুছানো হয়েছে, তার পিঠে লাথি মারা হয়েছে, বেনজির আপুকে সেখানে তার পেটে লাথি মারা হয়েছে। তো এগুলো তো অবাস্তব না, এগুলো তো নাই হয়ে যায় নাই। সেই সময় যে আমরা অভিযোগ দিয়েছিলাম, আজকে ছয় বছর হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন সেই অভিযোগগুলোর বিচার করতে পারলো না? আমি আজকে প্রধান নির্বাচন কমিশনার জসিমউদ্দিন স্যার, ওনাকে ওনাকে ওনার সাথে আমি কথা বলেছি। তো উনি বলতেছিলেন যে ওনাদের নামে তো কোনো মামলা নেই, কোনো অভিযোগ নেই। এটা কোনো ওনার কথাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, অগ্রহণযোগ্য। কারণ ওনাদের নামে আমরা উনিশ সালে অভিযোগ দিয়েছি, সেই অভিযোগের বিচার বিশ্ববিদ্যালয় করে নাই। উনি বলতেছিলেন যে সেই কাগজপত্র তো প্রশাসন তো নাই। এখন সেই প্রশাসন আছে কি নাই সেটা তো আমার দেখার বিষয় না, প্রশাসন তো আছে, বিশ্ববিদ্যালয় তো আছে। বিশ্ববিদ্যালয় যদি মনে করেন যে তাদের ডকুমেন্টসের ঘাটতি আছে, তারা অবশ্যই সেই সময় যারা অভিযোগ করেছেন তাদেরকে ডাকবেন, সেই সময় যারা যারা ছিলেন তাদেরকে ডাকবেন, তাদের কাছ থেকে শুনবেন, ঘটনার বাস্তবতা বিচার করবেন এবং সেটা যদি প্রমাণিত হয় অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবেন। তবে আমি একজন মানুষ হিসেবে যেটা মনে করি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে যেটা মনে করি, যে মানুষ চিরজীবন একরকম থাকে না। একজন মানুষ একসময় ছাত্রলীগ করলে সে যে সারা জীবনই খারাপ থাকবে আমি এটা মনে করি না। মানুষ তার মতাদর্শ চিন্তা চেঞ্জ করতে পারে, ভাই মানুষ ধর্ম পর্যন্ত চেঞ্জ করে, তার রাজনৈতিক আদর্শ চেঞ্জ করতে পারবে না, সেটা আমি বিশ্বাস করি। যে সবাই খারাপ কেউ ভালো হয় না, এটা আমি বলবো না। তবে বিগত সময়ে কারো যদি অপরাধ থেকে থাকে, অবশ্যই সেই অপরাধ তো আর মাপ হয়ে যায় না, ফৌজদারি অপরাধ। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে যারা এই ধরনের অপরাধ করেছেন তারাও আসলে তাদের এই পানিশমেন্টগুলোকে welcome করবেন, যদি সত্যিকার অর্থেই তারা আসলে ভালো হতে চান বা তারা ভালো হচ্ছেন, এটা তাদের তারাও welcome করবেন, যেটা আমি মনে করি।